নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক স্বাগত এবং অভিনন্দন। তো আজকে শিবরাত্রি, শুভ শিবরাত্রি আপনাদের সবাইকে। তো আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি। কখন লাগবে শিবরাত্রি জানি না, জেনে নেব। আর কখন ছাড়বে সেটাও জানি না, সেটাও জেনে নেব। তো এখন আমি ঘরের পুজোটা সারবো, তারপরে ঠাকুরের শিবরাত্রির জন্য যা যা জিনিস আনা এখান থেকে আমি এই বাজার থেকে নিয়ে আসবো। দিয়ে আজকে সারাদিন কী টুকিটাকি করছি, কী করব আপনাদের কাছে শেয়ার করব। তো এখন ঘরের পুজোটা সেরে নিই, তবে সন্ধ্যাবেলা আমার ঘরে শিব ঠাকুরের পুজো করব, তারপরে মন্দিরে যাব। তো আমার পাশে থাকুন সবাই আর আমাকে একটু সাপোর্ট করবেন। তো পাশে থাকুন, আবার আসছি। তো এখন আমি পুজো করতে বসলাম, ঘরের পুজো। শিবরাত্রি তো এখনও লাগেনি, তো ঘরের পুজোটা আমি প্রতিদিনের মতোই সকালবেলা স্নান করে এসে আমি প্রত্যেক দিনই আগে পুজোটাই করি, তবে ঘরের সমস্ত কাজ সারাদিনে যেটা করা সেটাই করি। তো আমি ঠাকুরের আসনে ঠাকুরগুলো মুছে নিচ্ছি একে একে। কালকে বৃহস্পতিবার ছিল তো, তো ঠাকুরের ফুলগুলো যেগুলো পুজো করেছিলাম সেগুলো ফেলে সিংহাসন মুছে ঠাকুর মুছে রেখে তারপরে আমি ভক্তিভরে পুজোটা করি। তো সবটাই আমি মুছে নিচ্ছি ঠাকুরের ফুলগুলো, বাসি ফুলগুলো ফেলে। আমার আবার সকালবেলায় স্নান করে পুজোটা করতে ইচ্ছে করে, সারাদিন যাওয়ার পরে মুখে কিছু না দিয়েই পুজো করতে ভালো লাগে। আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আমাকে আবার না খেয়েই ভালো লাগে, কারণ ঠাকুরকে কিছু নিবেদন করার আগে বা আমরা কিছু খাওয়ার আগে ঠাকুরকে পুজো করে নিবেদন করাটা আমার খুবই ভালো লাগে আর কি। তো আমি নিজেকে ধন্য মনে করি। আর বড়দের মুখে শুনেছি যে সকালবেলা মুখে কিছু না দিয়েই যদি স্নান করে পুজো করা যায় তো সংসারের মঙ্গল, পরিবারের মঙ্গল হয়। তো আমার পুজোটা সারলাম, তারপরে এই যে পরাত আর এই ক্যানটা বের করেছি, ঠাকুরের মাথায় জল ঢালবো সেই জন্য দুধ জল, গঙ্গা জল আর দুধ মিশিয়ে রাখবো এই ক্যানের মধ্যে সেই। আর পরাতে আমি ফুল টুল কলা টলা সব নিয়ে যাবো সেই জন্য। আর যেগুলো পুজো করেছি সেই বাসন, ঠাকুরের বাসনগুলোও ধুয়ে নেবো। তুমি সবটাই ধুয়ে রেখে দেবো। তো এখন রান্নাবান্না হলো, এখন বাজে 9:45। মিঠি সবার ঘরে স্নানও হয়ে গেল, সবার ঘরে স্নান হয়ে গেছে। এই যে মিঠি বলছে আমি শিবরাত্রি করব, কিন্তু শিবরাত্রি তো দুদিন ধরে পড়বে, ও উপোস থাকতে পারবে না। আর তাছাড়া ছোট, এখন করাবো না, একটু আর বড় হবে তারপর উপোস করবে। তো রান্না হয়ে গেল, আজকে রান্না হচ্ছে
তুই এখনই পয়সা
এই যে কড়াই টড়াইগুলো এখন ধুয়ে নেবো।
রেখে দিলাম রে। হঠাৎ কি
এই যে এখন সব ধুবো, গ্যাসটা মুছে নেব। আর আজকে রান্না হয়েছে এই যে, তো এই যে রান্না হয়ে গেছে।
আজকে রান্না হলো বাঁধাকপির তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, মটরের ডাল আর হচ্ছে ভাত। একটু গ্যাস আমি মুছে নেব, সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এগুলো ধুয়ে নেব। তারপরে শিবের যে ফুল, বেলপাতা, বেল এগুলো সব আনবো। পাশে তখন আবার আসছি পরে। তো সৌভি কম্পিউটার ক্লাস গেছিলো, আর আমি গেছিলাম বাজারে। বাজার থেকে ফুল, বেলপাতা, সিদ্ধি পাতা, তারপরে বেল আর সব নীল ফুল, সব শিবরাত্রি যা যা হয় নিয়ে আসলাম। নিয়ে এসে সৌভিক এখন 2:30টার সময় ঘরে ঢুকলো। এখন খেতে দেবো, ভাত বেড়ে দিয়েছি। এই যে এটা মিঠি আর ওইটা সৌভিকের। এই যে সৌভিককে খেতে দিয়েছি, এটা সৌভিক খাবে। আর মিঠিকে আমি খাইয়ে দেবো, একটু তাড়াতাড়ি হবে সেই জন্য। জল এসছে, জল ভরবো। আমি পাতাগুলো ধুয়ে রেখে দিয়েছি, বেলপাতার যা থাকে সবটাই আমি এনেই ধুয়ে রেখে দিয়েছি। তবে সন্ধ্যে 8টা 8:30টায় লাগবে, ঘরে পুজো সেরে মন্দিরে যাব। তো এখন জল ভরবো, পাশে থাকুন, আবার আসছি পরে। শুভরাত্রি। শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন শাড়িটি পরা হয়ে গেছে, মেকআপ করা হয়ে গেছে, সাজগুজ করা হয়ে গেছে। এখন ঘরের পুজোটা সারবো। 7:45 বাজে, 8টার সময় পুজোতে বসবো। আমি, মিঠি, এই যে এই হাতে নিয়ে হাত নিয়ে দাও। এই যে চুলটা বাঁধা হয়নি,
আমি আমি যাচ্ছি।
চুল বাঁধা হয়নি, চুলটা পরে বাঁধবো, পুজোটা করে নিই। পাশে থাকুন, আবার আসছি। তো 8টার পরে সে শাড়ি টাড়ি পরেই 8টার পরে শিবরাত্রি ঘরের পুজোটা করলাম, কারণ 8টার পরেই তো 8টার সময় তো শিব চতুর্দশী লেগেছে, তাই একবারে সেজে গুজেই শাড়ি পরে ঘরের পুজোটা সারলাম। আর ঘরে পুজো না করলে বাইরে পুজো করি কী করে? আগে ঘরে পুজো হয় করি আমি, তারপরে বাইরে পুজো করি, কারণ ঠাকুর একটাই, কিন্তু কেমন লাগে না ঘরে পুজো সেরে ঘরে পুজোটা না করলে। তাই ঘরে পুজো করে সবাই মিলে এই যে বেরিয়ে পড়লাম সবাই। আর সবাই মিলে পুজো করতে যাওয়াটা খুবই ভালো লাগে, একটা উৎসাহ জাগে। আর মনে হয় যে আমরা ঠাকুরের উপবাস করে আছি, সবাই মিলে একটু আনন্দও লাগে, সবাই শিবের মাথায় জল ঢালবো। এই যে আমরা সবাই আছি, কণিকা, লতা, ভূমি, মিঠি, দেবোত্তম, দেবরাজ সবাই আছে। তো আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি, এখানে আবার লাইন দিয়েই পুজো হয়। তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, সবাই মিলে সেজে গুজে ঠাকুরকে জল ঢালতে এসেছি। এই যে আমরা সবাই।
তো এখানে বিশাল লাইন। আমাদের বাবার বাড়ি বা শ্বশুর বাড়িতে সবাই মিলে একসাথে মন্ত্রপাঠ করে ঠাকুর মন্ত্রপাঠ করেন, আর আমরা সেই মন্ত্র উচ্চারণ করে একসাথে সবাই পুজো দিই। কিন্তু এখানে একটু আলাদা, এখানে সবাই লাইন দিয়ে পুজো সারে, দশজন দশজন করে পুজো করতে বসে ঠাকুরের, শিবের মাথায় জল দেয় বা পুজো করতে বসে, ঠাকুর মন্ত্রপাঠ করেন আর আমরা মন্ত্র করি। তো এই যে লাইন করাটাই ভালো, ঝামেলা হয় না, সবাই শান্তভাবে পুজোটা দেই, আমরাও দিই। আর এখানে সবাই বসে আছে বাকিরা। আমাদের এই বুড়াবাড়িতলার মায়ের মন্দির, এই যে দেখুন কত সুন্দর মন্দিরটা, এখনও ফিনিশিং হয়নি, তো আস্তে আস্তে কাজটা করছে, প্রায় অনেক দিন ধরেই কাজ চলছে, অনেকটাই এগিয়েছে। এবার জায়গায় জায়গায় টাইলস বসিয়েছে, প্রাচীর দিয়ে ফুলের বাগান দিয়ে ঘিরে রেখেছে, বেশ ভালোই লাগছে। তো এই যে আমরা আবার লাইনে এগিয়েছি, লাইনে দাঁড়িয়ে আছি। তো লাইন দিয়ে পুজো সারলাম। আমি আবার এবারে পুজোটা লাইনে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, বসে বসে এগিয়ে গেলাম। প্রত্যেকবার বেশ সুন্দরভাবে পুজোটা করি, এবার কেন জানি না মাথা ঘুরছিল, তো বসে বসে এগোলাম লাইনে। পুজোটা দিয়ে সেরে এসে আবার এইদিকে শিবলিঙ্গ আছে, বুড়াবুড়ি মা আছে, তাদেরকে একটু ফুল টুল দিয়ে পুজো করলাম। এখানেও শিবলিঙ্গ আছে, শিবের মাথায় জল ঢাললাম। তো আমরা সবাই মিলেই জল ঢালছি, সবাই আছি আমরা যারা যারা গিয়েছিলাম, বেশ আনন্দও লাগছে। আর মিঠি তো এদিকে বলে আমি জল দিব, আমি জল দিব। আর মিঠি তো যেখানে যায় সেখানে দুষ্টুমি শুরু করে, এখানেও তাই ঠিক। আমাকে তো অশান্ত করে রাখাটাই ওর কাজ। তো ঠাকুরের মাথায় জল ঢেলে আমি যেখানে মন্ত্রপাঠ করে পুজো করেছিলাম সেখানে প্রণাম করতে পারিনি। যাই হোক, অনেকগুলো আবার লাইনে আছে তো তাড়াহুড়ো করে নামতে হয়েছিল, নামতে বলা হয়েছিল তাই নেমেছিলাম। তো এখানে শিবলিঙ্গ আছে, এখানে ভক্তি ভরে প্রণাম করলাম। ঠাকুরের কাছে যেটা মনস্কামনা সেটা চাইলাম, যেন আমার মনস্কামনা পূর্ণ হয়। এদিকে মিঠি আবার আলাদা করে জল ঢালছে। সারাদিন উপোস থাকবো বলেছিল, কিন্তু থাকতে পারিনি। আর আমিও করতে দিইনি এই কারণে, একটু আর বড় হোক তাহলে ও করবে, ছোট হলে পারবে না, নিজেরাই থামতে পারবে না, ও থামতে পারবে না, সেই জন্য। তো ব্লগটা এখানে শেষ করছি, টাটা।